নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Invest with Nishan-এ। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন যে আজকে আমি কি বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। তবু হাইলাইটস আপনাদের একটু দিয়ে দিচ্ছি। সেটা হলো বিভিন্ন রকম ইনফরমেশান, নিউজ এবং বিভিন্ন ডাটা এবং বর্তমান পরিস্থিতি আমাদের মার্কেটের আগামী জুন মাসের জন্যে কিছু সেক্টর নিয়ে আলোচনা। এই আলোচনা করতে করতে কিছু কথা যারা নতুন ইনভেস্টার এবং যারা রিটেলার, আশা করি কথাগুলো কাজে লাগবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, বলবো একটু লাইক করে আমাকে একটু উৎসাহিত করবেন এবং যারা নতুন দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যারা আমরা সারাদিন স্টক মার্কেটের সাথে বিশেষ করে যুক্ত থাকি, বিভিন্ন রকম খবরাখবর আমরা রাখি, কিন্তু যাদের হাতে সময় কম, যারা শুধু ইনভেস্ট করে চুপচাপ বসে থাকেন কিছু লাভের আশায়, তাদের জন্যে আমার এই ভিডিওটি একটু কাজের হতে পারে, কারণ এই ইনফরমেশনগুলো জানা থাকলে পরে আপনাদের ডিসিশন নিতে একটু সুবিধা হবে। আমরা কিছুদিন আগেই বা গত সপ্তাহের মধ্যে কিছু কিন্তু ভালো খবর মার্কেটের জন্য পেয়েছি। ভালো খবরগুলো যেরকম আছে, তার সাথে সাথে কিছু কিন্তু খারাপ বিষয়ও আমাদের মধ্যে সবসময় উকিঝুঁকি মারছে। সেই খারাপ খবরগুলোর মধ্যে যেমন আমাদের সিন্দুর যে অপারেশন, সেটা কিন্তু একদম পুরোপুরি শেষ হয়ে যায়নি, সেটাকে জাস্ট গভর্নমেন্ট পজ করে রেখেছে। অর্থাৎ এটা আবার রিভাইভও করতে পারে বা প্রয়োজনে কোনো রকমের অ্যাকশন কিন্তু দেখা দিতে পারে। এবং কিছু কিছু সীমান্তবর্তী রাজ্যে কিন্তু আবার নতুন করে মক ড্রিল শুরু হয়েছে। সেখানে ভয়টি ক্ষীণ হলেও একটা কিন্তু ভয় অনেকের মনেই জেগে উঠতে পারে। তাছাড়া বিভিন্ন যে জিও পলিটিক্যাল বিষয়গুলো থাকে, যেমন ইসরায়েল হামাসের টেনশন, ইরানের ওপর আমেরিকার যে প্রেশার, বিভিন্ন যে কান্ট্রিগুলো আছে ইরানের ওপর কিন্তু ক্রমান্বয়ে একটা কিন্তু প্রেশার সবসময় করেই থাকে। তারপরে আমাদের করোনা, আমাদের দেশে যে কেসগুলো ধরা পড়ছে, এর মধ্যে করোনাতে দু একটি মৃত্যুর কিন্তু খবর পাওয়া গেছে। কিন্তু করোনার বিষয়ে বলতে গেলে এটা বলা যায় যে করোনাকে এখন মানুষ আর ভয় করে না, কারণ কি করোনার যে স্ট্রেন বা যে ভাইরাস, তার এগেনস্টে আমাদের মধ্যে রেজিস্ট্যান্স বা টলারেন্স কিন্তু অনেকটাই ডেভেলপ করে গেছে, যার জন্যে কিন্তু এখন কিন্তু সেই প্রাণনাশী করোনা কিন্তু সেরকমভাবে দেখতে পাওয়ার কথা নয়। সেই জায়গায় দাঁড়িয়ে সকলেই এটাকে এখন কিন্তু অত বিষয়টিকে গুরুত্ব দিচ্ছে না, তার কারণেই এই ভয়গুলো খুবই লেস ইম্পর্টেন্ট। সবথেকে বড় বড় যে ভয়টি, সেটি হলো আমেরিকান মার্কেটের রিসেশন। আমরা যদি আমেরিকার অর্থনীতি নিয়ে আলোচনা করি, তাহলে আমরা দেখব যে আমেরিকান যে ওদের যে ইকোনমি সেটা হচ্ছে কিন্তু 30.507 US ডলারের, বা যেটা লাখ ক্রোর বা ট্রিলিয়নের হিসাবটি হয়। এই যে 30.507 ট্রিলিয়নের ইকোনমি, তার তুলনায় তাদের যে শেয়ার মার্কেট তার কিন্তু মার্কেট ক্যাপিটাল হচ্ছে 60 ট্রিলিয়ন, অর্থাৎ মার্কেট অনেকটা কিন্তু ওভারভ্যালুড। এই যে ওভারভ্যালুড কন্ডিশন যখন হয়ে যায় কোনো মার্কেট, যার পি অনেকটা বেড়ে যায়, তখন কিন্তু মার্কেটে একটা কারেকশন হওয়া প্রয়োজন বা হওয়া অবশ্যম্ভাবী হয়ে ওঠে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি ভালো করে ভাবা যায় তাহলে কিন্তু আমরা ইউএস মার্কেটে একটা কারেকশন এর সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। অন্তত 10 থেকে 15%-এর ইউএস মার্কেটে কারেকশন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে। তারপরেও এই যে ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্প নীতি, যে তার যে ট্যারিফ নীতি যেটা, সেটাকে নিয়ে বিভিন্ন সময় তিনি কিন্তু বিভিন্ন রকমের কমেন্ট করেছেন। ইতিমধ্যে তাকে কিন্তু কোর্ট পর্যন্ত যেতে হয়েছে, যদিও সেটি লোয়ার কোর্ট, সেখানে গিয়ে সে কিন্তু একটু ভুল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছে, কোর্টকেও মিসগাইড করার একটু চেষ্টা করেছে যে ভারত পাকিস্তানের যুদ্ধের স্বার্থে সে তখন এই ট্যারিফের কথা বলে সে যুদ্ধের আবহটাকে অনেকটা প্রশমিত করেছেন। এটা ভুল দাবি, সেটা কোর্ট তাকে বাধা দিয়ে বা কোর্ট তাকে কিন্তু বলেছে এবং ট্যারিফ এভাবে বসানো যায় না, সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ সকলের সাথে আলোচনা করে তারপরে এই যে বাণিজ্য নীতি আমেরিকার সেটাকে ঠিক করতে হবে, সেটা কিন্তু তাকে ভালো করে বুঝিয়ে দেওয়া হয়েছে। এবার তার হাতে ক্ষমতা, তার হাতে সুপ্রিম পাওয়ার, সে একটা এত বড় ইকোনমির দেশের প্রেসিডেন্ট, সে আরও হায়ার কোর্টে নিশ্চয়ই যাবেন এবং সেখানে গিয়ে অবশ্যই অ্যাপিল করবেন। তিনি প্রেসিডেন্টের থেকে বিজনেসম্যান বেশি। এবার এই যে একটা ডায়লমার মধ্যে ইউএস ইকোনমি কিন্তু রয়ে গেছে। এছাড়াও ইউএসএ পাওয়েল যে ওদের যে ফেড ব্যাংকের যে সিইও আছেন পাওয়েল সাহেব, তার সাথেও কিন্তু মতবিরোধ বিভিন্ন সময় দেখা যাচ্ছে এবং ট্রাম্প চাচ্ছে রেড কার্ড, কিন্তু পাওয়েল সাহেব কিন্তু রেড কার্ড চাচ্ছেন না। এই জায়গায় দাঁড়িয়েও কিন্তু তাদের একটা সমস্যা ইকোনমির মধ্যে রয়ে গেছে। এবার যাই হোক, এবার দেখা গেল ইউএস মার্কেটের ইনফ্লেশন বেড়ে গেল ইউএসএ, এবং তখন কিন্তু ইউএসের যে জিডিপি ডাটা সেটাও যে খুব ভালো সেরকম নয়। এরপর যদি জিডিপি ডাটা পরপর দুটো তিনটে কোয়ার্টারে খারাপ আসে, দেখা গেল হয়তো ইউএস রিসেশনের দিকেও যেতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন যদি ট্রাম্প নিজেকে কারেকশন করেন এবং নীতি যদি ঠিক নির্ধারণ করেন, তাহলে হয়তো ইউএস মার্কেট রিসেশনে যাবে না।
সে এই এত ইউএস মার্কেট নিয়ে কথাগুলো বললাম, তার কারণ হচ্ছে আমাদের মার্কেটও কিন্তু ইউএস মার্কেট দ্বারা প্রভাবিত বর্তমানে। ভবিষ্যতে কী হবে জানি না, বর্তমানে কিন্তু ইউএস মার্কেটের দ্বারা এখনও পর্যন্ত আমাদের মার্কেট প্রভাবিত হয়, কারণ ইউএস মার্কেটের ওঠানামায় আমাদের মার্কেট কিন্তু ওঠানামা করে থাকে, অনেকটাই ডিপেন্ডেন্ট। এবার ভালো খবরগুলোতে আসি। ভালো খবরের মধ্যে কিছুদিন আগেই আমরা যে খবরটি জানতে পারলাম, আমাদের ভারতবর্ষ এতদিন পর্যন্ত ফিফথ পজিশনে ছিল ইকোনমি দিক থেকে, সেই জায়গায় কিন্তু আমাদের দেশ এখন 4.187 ট্রিলিয়নের ইকোনমি হয়ে গেছে। প্রথম যে দেশটি সেটি হচ্ছে অবশ্যই ইউএস, যার একটু আগেই বললাম তাদের ইকোনমি হচ্ছে 30.507 US dollar। হ্যাঁ, যার হচ্ছে যদি ট্রিলিয়নে আমি হিসাবটা করি তাহলে দাঁড়াচ্ছে 30.507 ট্রিলিয়ন। এবং সেখানে চায়না সেকেন্ড পজিশনে আছেন, যার হচ্ছে 19.231 ট্রিলিয়নের ইকোনমি। তারপর জার্মানি 4.744 ট্রিলিয়নের কিন্তু ইকোনমি, এবং ফোর্থ পজিশনে আমাদের ভারতবর্ষ, ফিফথ পজিশনে জাপান। এই ভারতবর্ষ ধরে নেওয়া হচ্ছে যে, বা এটা এক্সপেক্ট করা হচ্ছে যে আগামী 2 বছরের মধ্যেই ভারত ওয়ার্ল্ডের থার্ড লার্জেস্ট ইকোনমিতে গিয়ে দাঁড়াবে। এই যে ইকোনমি এত গ্রোথ, এটা কিন্তু জিডিপি গ্রোথ যদি আমাদের যেভাবে হচ্ছে সেটা যদি কন্টিনিউ করে তাহলে কিন্তু এই জায়গায় গিয়ে দাঁড়ানোটা খুব একটা অস্বাভাবিক নয়। এর মধ্যেই আমাদের কাছে ডাটা এসে পৌঁছে গেছে যে ভারতবর্ষের লাস্ট যে Q4 বা Q4 2025-এর যে জিডিপি ডাটা সেটা কিন্তু ভালো দাঁড়িয়েছে, যেটা এক্সপেক্ট করা হচ্ছিল 6.5%, সেটা কিন্তু 7.4%, যেটা কিন্তু আনএক্সপেক্টেড ছিল। এটার কারণে কিন্তু ভারতবর্ষের ইকোনমির যে গ্রোথ আরও কিন্তু দ্রুত কিন্তু এগিয়ে যাবে। কারণ কি, বিশ্বের মধ্যে ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি হচ্ছে কিন্তু আমাদের ভারতবর্ষ। এই যে ডাটা, এগুলো সবই পজিটিভ। এর মধ্যে আরেকটি ডাটা আপনারা পেয়ে গেছেন যে RBI 2.69 lakh crore কি করেছে, ডিভিডেন্ড হিসাবে দিয়েছে হলো আমাদের গভর্নমেন্টকে। এটা কিন্তু একটা হিস্ট্রি ক্রিয়েট করা ডাটা, যেটা এর আগেও কিন্তু কোনোদিনও হয়নি ইতিহাসে, প্রথমবারের জন্যে, যেটা ভারতবর্ষের ইকোনমিকে আরও গ্রো করতে হেল্প করবে। কারণ কি, গভর্নমেন্ট এই ডাটা বা এই অ্যামাউন্ট ডিভিডেন্ড পাওয়ার পরে কিন্তু ক্যাপেক্স করতে সম্ভব হবে, প্রচুর পরিমাণে ক্যাপেক্স হবে, প্রচুর পরিমাণে সেখান থেকে কিন্তু জিডিপি গ্রোথ হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তারপরে আমাদের যে ভারতবর্ষের শেয়ার মার্কেট, এখানে কিন্তু এফআইআইদের জন্য কিন্তু খুব ফেভারেবল একটা কন্ডিশন।
তারপরে এই যে আমাদের জিডিপি ডাটা, সাথে সাথে আমরা এই যে গত ট্রেডিং সেশনে হঠাৎ করে লাস্ট 2 ঘন্টায় দেখলাম পিএসইউ ব্যাংকগুলো কিন্তু একটা ভালো রকমের গ্রোথ দেখালো, অর্থাৎ হঠাৎ করে লাস্ট 2 ঘন্টায় তাদের প্রাইস কিন্তু স্টকগুলোর অনেকটা বাড়তে দেখা গেল। তার কারণ কিন্তু একটাই, সেটার কারণ হচ্ছে যে মার্কেট এক্সপেক্ট করছে আগামীতে একটা রেট কাটের সম্ভাবনা, আমাদের রেপো রেট কিন্তু কাট হতে পারে। আগামী 6 তারিখ আরবিআই এর বৈঠক রয়েছে, সেখানে সিদ্ধান্ত হলেও হতে পারে যে সেখানে একটা 25 বেসিস পয়েন্ট বা 50 বেসিস পয়েন্ট একটা রেট কাটের সম্ভাবনা কিন্তু আছে। মার্কেট কিন্তু সেই হিসাবে কনসিডার করছে, সেই হিসাবে কিন্তু ব্যাংক নিফটি কিন্তু দৌড়চ্ছে। এই যে এক্সপেকটেশন, এই এক্সপেকটেশন কিন্তু অনুসারে ব্যাংক নিফটি দৌড়চ্ছে, যার জন্যে আমরা লাস্ট ট্রেডিং সেশনে দেখলাম যে নিফটি কিন্তু নিচে ক্লোজ দিল, কিন্তু ব্যাংক নিফটি কিন্তু অনেকটা পজিটিভে ক্লোজ দিল, প্রায় 200 পয়েন্টের মতো পজিটিভে ক্লোজ দিল। তার কারণ কিন্তু একটাই। এবার নিফটি যদি আমরা টেকনিক্যাল চার্ট অ্যানালিসিস করি তাহলে আমরা দেখব যে নিফটি একটি রেঞ্জের মধ্যে কিন্তু ট্রেড করছে গত মাসে, সেটা হচ্ছে 24,500 থেকে 25,100। এই যে একটা 600 পয়েন্টের একটা রেঞ্জ, তার মধ্যে কিন্তু নিফটি কিন্তু ট্রেড করছে। ব্যাংক নিফটিও সেরকমই একটা রেঞ্জের মধ্যে কিন্তু ট্রেড করছে, কিন্তু ব্যাংকের ক্ষেত্রে যদি রেট কাটটা হয় তাহলে কিন্তু একটা ফেভারেবল কন্ডিশন সৃষ্টি হতে পারে। সেখানে গিয়ে কিন্তু ব্যাংক নিফটিতে একটা কিন্তু ব্রেকআউটের সম্ভাবনা আছে। সেখানে একটা যখন ব্যাংক নিফটিতে ব্রেকআউট দেখব তখন নিশ্চয়ই নিফটিও থেমে থাকবে না, কারণ এরকম খুব কম দিনই হয় যে ঘটনাটা লাস্ট ট্রেডিং সেশনে ঘটলো যে ব্যাংক নিফটি উপরে উঠছে কিন্তু নিফটি নিচের দিকে নামছে, সেটা বেশি দিন হওয়ার নয়। তখন কিন্তু নিফটিও কিন্তু নিজের ছন্দে দেখা যাবে, ওপর দিকে একটা মুভ দেখাতে পারে। এবার ব্যাপারটা হলো 12ই মে ব্যাংক নিফটিতে যে জাম্পটা দিয়েছিল বা নিফটিতে যে জাম্পটা দিয়েছিল প্রায় 1000-1200 পয়েন্টের যে জাম্প, সেটা এত দ্রুত দিয়ে দিয়েছে যার জন্যে মার্কেট কিন্তু এখন একটা রেঞ্জের মধ্যে একটা টাইম কারেকশন দেখাচ্ছে। সেই দিন যদি অতটা মুভ না হতো তাহলে কিন্তু নিফটি আস্তে আস্তে উঠতো, কারণ ওই একদিনেই যে মুভমেন্টটা দিয়ে দিয়েছিল প্রায় এক মাসের মুভমেন্ট কিন্তু একদিনেই নিফটির মধ্যে আমরা দেখতে পেয়েছি, যার জন্য কিন্তু আজকে একটা নিফটিতে একটা টাইম কারেকশন দেখাচ্ছে, প্রাইস কারেকশন না হলেও টাইম কারেকশন কিন্তু হচ্ছে। কিন্তু আমি যদি ভুল না হই তাহলে নিফটি এখান থেকে কোনোভাবেই নিচে নামার কথা না, নিফটি ওপর দিকে যাওয়ার কথা। তবে প্রেডিক্ট করা আমার পক্ষে এটা ভুলই, তবুও আমি একটা প্রেডিকশান করে বা মনের মধ্যে একটা চিন্তার থেকে আমি এই কথাটা বললাম। কারণ কি, যেভাবে টাইম কারেকশন হচ্ছে, এই যে কনসলিডেশন পিরিয়ড, এর মধ্যে কিন্তু অ্যাকুমুলেশন হয়ে থাকে যে কোনো স্টকের ক্ষেত্রে, কিন্তু নিফটির ক্ষেত্রেও সেরকমই, কারণ স্টকের দ্বারাই তো নিফটি নিয়ন্ত্রিত হয়। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা টাইম কারেকশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। হয়তো বা এই টাইম কারেকশনটা আর একটি সপ্তাহ এই আগামী মাসের হয়তো 5-6 তারিখ পর্যন্ত চলতে পারে, তারপরে নিফটি হয়তো একটা দিকে ব্রাশ করার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই হলো মার্কেট অ্যানালিসিস এবং বিভিন্ন পজিটিভ নেগেটিভ ডাটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার এর মধ্যে থেকে আমাদের শিক্ষণীয় কি বা এর মধ্যে থেকে আমরা কি বুঝতে পারলাম, এটা কথার মাধ্যমে অনেক কথাই বলি, যেগুলোকে আমরা যে এই এই ডাটাগুলো আমরা অবজারভেশনে রাখি, অবজারভেশনে রাখতে পারি, তারপরে সেখান থেকে আমরা একটা এক্সপেকটেশন রাখতে পারি বা এই ডাটার উপর বেস করে মার্কেটে এরকম এরকম মুভমেন্ট হতে পারে। এই কথাগুলোর মধ্যে দিয়ে অনেক কিছু কিন্তু শেখার রয়েছে। এবার আসি আমি ভিডিওতে কিছু সেক্টর নিয়ে কথা বলি। যদি বর্তমানে যে সেক্টরগুলো দেখা যাচ্ছে যে জুন মাসের দিকে একটা মুভমেন্ট দিতে পারে, যেখান থেকে 10-15% রিটার্ন এক্সপেক্ট করা যায়। এবার এখানে কোনো ধরনের আমি কিন্তু সাজেশন দিচ্ছি না বা বাই হোল্ড সেল রেকমেন্ডেশনও করছি না। কিছু সেক্টরে বোঝাতে গিয়ে হয়তো দু একটি স্টকের নাম আমি বলতে পারি, সেগুলো কিন্তু কোনোটাই রেকমেন্ডেশন আমি করছি না, আপনারা নিজেদের স্টাডি নিজেরা করবেন। এখানে মেটাল সেক্টরের ক্ষেত্রে আমি এক্সপেক্ট করছি যে এখানে একটা হয়তো ভালো রকমের রিটার্ন আপনারা জেনারেট করতে পারেন। এবার মেটাল সেক্টরের মধ্যে যে স্টকটিকে আমার খুব ভালো লাগছে সেটা হচ্ছে SAIL SAIL, Steel Authority of India Limited. এই যে স্টকটি বর্তমানে 28, 29, 30 এই রেঞ্জের মধ্যে কিন্তু ট্রেড করছে। এই স্টকটির কিন্তু একটা টার্গেট 160 টাকা পর্যন্ত স্টকটি যেতে পারে, কিন্তু প্রথম টার্গেট 135 থেকে 40 টাকা। যাই হোক, এই স্টকটির বিশেষত্ব কেন আমি এটা বললাম, বিশেষ করে কেন বলতে গেলাম, এই বিশেষ স্টকটির কিন্তু রেজাল্ট খুব ভালো করেছে এবং এদের ডেপ্ট কিন্তু কমিয়েছে এবং এদের কিন্তু আগামীতে প্রায় 1 লক্ষ কোটি টাকার মতো কিন্তু এরা এক্সপেন্ডিচার করবে এবং এটা একটা পিএসইউ কোম্পানি, এর ভালো ডিভিডেন্ডও দেয় এবং এই কোম্পানিটি যেহেতু মেটাল সেক্টর একটা বুম আশা করি আসতে পারে, সেই জন্য এই স্টকটিকে আপনারা র্যাডারে কিন্তু রাখতে পারেন। এরপরে অটো সেক্টরের যে স্টকগুলো আছে তার মধ্যে অটো এক্সিলারি যে স্টকগুলো হয় সেগুলো নিয়ে আপনারা একটু স্টাডি করতে পারেন এবং মেন স্ট্রিম যে স্টক অটো সেক্টরে টাটা মোটরস আমার কাছে খুব ভালো লাগছে, কারণ টাটা মোটরস একটা হিউজ কারেকশন কিন্তু দেখিয়েছে, আমরা প্রচুর পেইন সহ্য করেছি। টাটা মোটরস যে কন্ডিশনে আছে সেখানে হয়তো আর দু এক সপ্তাহ এখানে একটা কনসলিডেশন করবে, তারপরে কিন্তু আশা করছি যে এটার একটা আপ মুভ দেখা দিতে পারে, 810-20 টাকা একটা টার্গেট কিন্তু এখান থেকে পাওয়া যেতে পারে।
এরপরে ব্যাংকিং সেক্টরের যদি কথায় আসি, এখানে ব্যাংকিং সেক্টরের আগামী 5 তারিখের মধ্যে একটা ভালো রকমের মুভমেন্ট, গত ট্রেডিং সেশনেও লাস্ট 2 ঘন্টায় আমরা যেটা দেখেছি, এই জিনিসটা হয়তো আরও কন্টিনিউ করবে, কারণ মার্কেট কিন্তু যে আশা করে এই যে কনসিডারেশনে রাখছে যে ব্যাংকিং সেক্টরগুলো গ্রো করতে পারে, সেটা কিন্তু রেট কাট। সেই যে মিটিংটি 6 তারিখ, তখন যদি রেট কাট হয় তাহলে সেখান থেকে আরও মুভমেন্ট দিতে পারে। তবে 5 তারিখ পর্যন্ত এখান থেকে রিটার্ন জেনারেট করার একটা কিন্তু সুযোগ কিন্তু আছে। তারপরে 6 তারিখে যা হয় হোক, যারা রিটেল ট্রেডার তাদেরকে এর মধ্যেই কিন্তু প্রফিট বুক করতে হবে এবং যদি থাকে তারপরে যে 6 তারিখে যদি রেট কাট হয় তখন কিন্তু আরও মুভ দিতে পারে, সেখানে তারা স্টপ লস ট্রেল করেও কাজ করতে পারেন। এর মধ্যে যে স্টকটি খুব পছন্দের স্টক সেটি আমার হলো State Bank of India, PSU সেক্টরের ব্যাংকিংয়ের মধ্যে। আর হলো যদি আমি প্রাইভেট ব্যাংকগুলোর মধ্যে ধরি তাহলে এক্সিস ব্যাংককে আমার খুব ভালো লাগছে, কারণ কি অন্যান্য ব্যাংকগুলো যে মুভমেন্ট বা যেটুকু রিটার্ন দিয়েছে এক্সিস ব্যাংক কিন্তু সেরকমভাবে মুভমেন্ট এখনও পর্যন্ত দেয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে এক্সিস ব্যাংকের একটা সম্ভাবনা রয়েছে। আরেকটি ছোটো ব্যাংক সেটা হচ্ছে মহারাষ্ট্র ব্যাংক বা ব্যাংক অফ মহারাষ্ট্র, এইগুলো নিয়ে আপনারা একটু স্টাডি করতে পারেন। এরপর IT সেক্টরে যে স্টকগুলো আছে এগুলোতেও একটু নজর রাখতে পারেন, কারণ কি IT সেক্টরে যে কারেকশনটা মেনলি দেখিয়েছে সেটা কিন্তু পুরোপুরি আমেরিকান মার্কেটের উপর ডিপেন্ড করে না, ট্রাম্পের ট্যারিফের জন্যই কিন্তু প্রভাবিত এই স্টকগুলো নিচে পড়েছে। এর মধ্যে যে স্টকটিকে আমার এখন খুব অ্যাট্রাকটিভ প্রাইসে মনে হচ্ছে সেটা হচ্ছে ইনফি, এবং এর টার্গেট আগামীতে প্রায় 1750 টাকার মতো ফার্স্ট টার্গেট কিন্তু আপনারা দেখতে পারেন। এবার আরেকটি সেক্টর যেটাকে খুব ভালো মনে হচ্ছে কেমিক্যাল সেক্টর। কেমিক্যাল সেক্টরের অনেক ধরনের স্টক আছে, আপনারা স্টাডি করে দেখবেন। আমি একটি ছোট্ট স্টকের নাম বলি, ইয়াসো ইন্ডাস্ট্রি, এটাকে নিয়েও আপনারা একটু স্টাডি করে দেখতে পারেন। এই স্টকটি একটা কনসলিডেশন পিরিয়ডের মধ্যে আছে, একটা রেঞ্জের মধ্যে কিন্তু ওঠানামা করছে 1600 থেকে 2300-এর মধ্যে। এই স্টকটির মধ্যে একটা ভোলাটিলিটি কিন্তু ভালো রকম দেখা যায়। যারা শর্ট টার্মের জন্য সুইং করতে পারেন তাদের জন্য এটা একটা বেস্ট স্টক হতে পারে, আপনাদের স্টাডিতে বা লিস্টে আপনারা রাখতে পারেন। এছাড়াও এর সাথে কিন্তু প্রচুর স্টক আছে যেগুলো কিন্তু ভালো রেজাল্ট করেছে, আপনারা দেখে নেবেন। ফার্টিলাইজার সেক্টরের স্টক যেগুলো আছে সেগুলোকে নিয়েও একটু স্টাডি করে দেখতে পারেন, কারণ কি এবার মনসুন অলরেডি চলে এসছে, সেই জায়গায় আশা করা হচ্ছে এবার যে ফসল ভালো হবে, চাষবাস ভালো হবে, অর্থাৎ ফার্মারের হাতে পয়সা থাকবে, ফার্মার কিন্তু যে প্রয়োজনীয় যে সরঞ্জাম বা প্রয়োজনীয় যে দ্রব্যাদি যেগুলো চাষবাস করতে ইয়ে হয় সেগুলো কিন্তু ভালো রকমের বাই করবে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই স্টকগুলোকেও আপনারা ফোকাসে রাখতে পারেন। তো এই যে কয়েকটি স্টক বা কয়েকটি সেক্টর নিয়ে আমি আলোচনা করলাম, এগুলো কোনোটি বাই সেল হোল্ড আপনাদের রেকমেন্ড করছি না। সামগ্রিক যে ভিডিওটি আমি বানালাম অনেকটা লেন্দি হলো, একটু স্পিড বাড়িয়ে আপনারা দেখবেন, আর কারো কাছে ফাস্ট মনে হলে স্লো করে একটু দেখে নেবেন। তো আপনারা আশা করি আমার ভিডিও থেকে যদি কিছুটা নলেজ গ্যাদার করে থাকেন তাহলে একটা লাইক দিয়ে আমাকে একটু উৎসাহিত করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।